আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নো মার্ক অপসনিন ফার্মা লিমিটেডের অ্যাডাপালিন প্লাস বেনজোইল পার অক্সাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি জেল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে তাদের ব্রণের চিকিৎসায় অ্যাডাপালিন এবং বেনজোইল পার অক্সাইড জেল নির্দেশিত এবং শুধুমাত্র ত্বকে ব্যবহারযোগ্য। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে জেলের পাতলা আবরণ মুখমণ্ডল অথবা ধর এর ত্বকে প্রতিদিন একবার ব্যবহার করতে হবে। মুখমণ্ডল যেমন কপাল, চিবুক, গাল এর প্রতিটি আক্রান্ত স্থানে অল্প পরিমাণে জেল ব্যবহার করতে হবে। চোখ, ঠোঁট এবং মিউকাস ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। শিশুদের ক্ষেত্রে বারো বছর বয়সের নিচে ইহা ব্যবহার কার্যকারিতা ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ব্যবহার করুন ও ওষুধ সেবন করুন। দশ গ্রাম টিউবের মূল্য একশত ষাট টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.